ডিয়ার হিউম্যানিটি, আমি কাউসার মাহদি আছি আপনাদের সাথে। পাশে বসা আছেন আমাদের হবিগঞ্জের গৌরব, আপনারা সকলের পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন এবং ইসলামী আলোচক মুফতি সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব। তো আমি ওনার কাছে আজকে জানতে চাইব, আপনারা লক্ষ্য করেছেন অনলাইন ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা দুরূদ শরীফকে নিয়ে, হুজুরের এক বয়ানকে কেন্দ্র করে এক দুরূদ শরীফকে নিয়ে অনলাইনের মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। হুজুরের কাছ থেকে যদি আমি জানতে চাই যে আপনি লক্ষ্য করেছেন আপনার একটা বয়ানে, একটা বক্তব্যে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ নিয়ে আলোচনা করেছিলেন। এর মধ্যে আপনি দুরূদ শরীফ যেভাবে উপস্থাপন করেছেন, এতে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে আপনার পক্ষে এবং বিপক্ষে মন্তব্য করে যাচ্ছেন। অনেকে বলেছেন যে আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদকে নিয়ে ব্যঙ্গ করেছেন। আসলে এই দুরূদ শরীফকে নিয়ে আপনি সত্যি সত্যি কি ব্যঙ্গ করেছেন কিনা, আপনার কাছে আমি দেশবাসীর পক্ষ থেকে বিষয়টি স্পষ্টভাবে জানতে চাই।
জনাব কাউসার মাহদি সাংবাদিক সাহেব, আপনি যে আমাকে এ বিষয়ে প্রশ্ন করেছেন, এতে আমি আপনাকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, কিছুদিন পূর্বে এক জায়গায় আমি এক বক্তৃতাতে দুরূদ সম্পর্কে আলোচনা করেছিলাম। ইদানিং ফেসবুক অনলাইন তুলফার হয়েছে, আমি নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদকে ব্যঙ্গ করেছি। আসলে আমি ব্যঙ্গ করি নাই, যারা দুরূদকে ব্যঙ্গ করে এদের চিত্রটা, এদের অবস্থাটা দেশবাসীর সামনে ধরে তুলেছিলাম এবং তার প্রতিবাদ করেছিলাম। প্রিয় দেশবাসী, আমাকে এবং আমার বক্তব্যকে ভুল বুঝবেন না। এই কথাও আমি বলি, ভবিষ্যতে কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদকে ব্যঙ্গ করে, আমি তার প্রতিবাদ করেই যাব ইনশাআল্লাহ।
আমরা যে প্রশ্নটি দেশবাসীর কাছ থেকে বা দেশবাসীর পক্ষ থেকে আমাদের হবিগঞ্জের গৌরব বা বিশিষ্ট ইসলামী আলোচক জনাব মুফতি সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবকে করেছিলাম এবং যেটা নিয়ে আমরা আসলে বিভ্রান্তির মধ্যে ছিলাম এবং ওনার পক্ষে বিপক্ষে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন ব্যাপক আলোচনা হয়েছিল। আজকে উনাকে একটা প্রশ্নের মাধ্যমে যে উত্তরটা পেয়েছি, আমাদের মনের একটা প্রশান্তি জন্মেছে যে উনি আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুরূদকে নিয়ে ব্যঙ্গ করেন নাই, বরং উনি স্পষ্ট করে তুলে ধরেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদকে নিয়ে যারা ব্যঙ্গ করে তাদের মৌলিক চিত্র তিনি জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা মৌলিকভাবে যে বিষয়টি ওনার কাছ থেকে জানতে পেরেছি যে উনি মূলত যারা ব্যঙ্গ করেছিল বা ব্যঙ্গ করে তাদের অবস্থাটা তুলে ধরেছেন। তো এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হওয়ায় হুজুরকে আমি সংবাদ বিজয় বাংলার পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।